লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। গল্পটির নাম গন্ধ। এই গল্পের নায়ক, তার গা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। যে দুর্গন্ধ বের হচ্ছে সেটা কিন্তু নায়ক পাচ্ছে না। তার মনে হচ্ছে সে ভালো করে সাবান মেখে স্নান করা সত্ত্বেও তার গা থেকে কেন খারাপ গন্ধ বের হবে বা বের হচ্ছে বলে আশেপাশের লোকজন, মূলত তার স্ত্রীর বাড়ির লোকজন এবং স্ত্রী মনে করছে এবং তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে। তারপর দেখা যায় আসলে সে টাকা ছাপানোর কল খুলেছে বা টাকা ছাপানোর মেশিন খুলেছে এবং সেটি হচ্ছে তার গা থেকে দুর্গন্ধ বের হওয়ার প্রধান কারণ বলে জানিয়েছেন তার স্ত্রীর বাড়ির লোক এবং স্ত্রী। তার কারণ আমরা জানি যে টাকা ছাপানো একরকম ভাবে দু নম্বরই বা অনৈতিক কাজ। সমাজের অনৈতিক কাজকে এভাবেই লেখক তুলে ধরেছেন যে সমাজটা ভীষণভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে এবং সেই দুর্নীতিগ্রস্ত কাজগুলো যখন তারা করছে, তাদের বাড়ির লোক যদি তাদেরকে আটকায়, বাধা দেয়, ব্রাত্য করে তাদের জীবন থেকে, তাহলে হয়তো বা এই দুর্গন্ধ ছড়ানোর জায়গা থেকে।